জীবনের লাস্ট ভিডিওটা গাইস, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে। Hello everyone, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। অ্যাকচুয়ালি গাইস আমার মনটা আজকে খুবই খারাপ।
ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে।
বলি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস অ্যাকচুয়ালি আজকে আমার মনটা খুবই খারাপ। তো এখন বিকালবেলা আমি বসে বসে ভাবলাম যে আজকে ভিডিওটা বানাই, না হলে ভিডিওটা বানাতে আর কোনো দিন সুযোগ পাবো না। কেননা গাইস তোমরা তো জানো আজ থেকে 10 মাস আগে আমি 4টে মুরগির বাচ্চা এনেছিলাম। তো দুটো তো ছোটোবেলায় মারা গিয়েছিলো, আর ছিল দুটো, তো একটাকে বিক্রি করে দিয়েছি আর বলেছি একটা খাওয়ার জন্য রেখে দিয়েছি। তো আমার এই টার্কিটা, তো গাইস ভিডিওটা বানাচ্ছি গাইস, আজকে আমার টার্কির জীবনের লাস্ট ভিডিও, তার জন্য ভাবলাম কি টার্কিটার জীবনের লাস্ট ভিডিওটা বানিয়ে নিই গাইস।
জন্য ফেলবো।
টার্কিটার ওয়েট হয়েছে 6 কিলোর উপরে গাইস। খারাপ লাগছে, সকালবেলায় খাওয়ার কথা শুনে কান্নাও করেছিলাম। তো যাই হোক গাইস করবো। তো ভাই আজকে বললো কালকে সানডে, কালকে ওই জন্য মেরে দিব, তার জন্য ভিডিওটা বানাচ্ছি গাইস। এদিকে আমার জীবন টার্কিটার জীবনের লাস্ট ভিডিও গাইস এটা। মনটা খুবই খারাপ লাগছে। অ্যাকচুয়ালি আমি খাবো না, আমার এত কষ্ট করে 10 মাস ধরে পুষে এতই করেছি, তা গাইস আমি খেতে পারবো না, আমার মনটা খুবই খারাপ লাগছে। ভাই বলছে কালকে মেরে দেওয়ার কথা, তা মনটা এত খারাপ লাগলো। তো টার্কিটাকে কোলে নিয়ে ভাবলাম কি তাহলে টার্কির লাস্ট ভিডিওটা বানিয়ে নিই গাইস, তার জন্য ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে। তো গাইস সত্যি মনটা খুবই খারাপ লাগছে, এতদিন একটা জিনিস পোষার পরে তার প্রতি একটা মায়া হয়ে যায়। তো এই টার্কিটা ডিম পারছে, এখনও ডিম পারছে, তো আজকে পারিনি, কালকেও পেরেছিল। তো ভাই বলছে কি যে ওটাকে খেয়ে ফেলবো, তা কালকে এটাকে খাওয়া হবে গাইস। মনটা খুবই খারাপ লাগছে, সকালবেলা খুবই খারাপ লাগছিল মনটা। তো ভাবলাম আর তো কোনো দিন পারবো না, তো আমার খুবই খুবই প্রিয় একটা জিনিস। তো গাইস কালকে এই পৃথিবী ছেড়ে চলে যাবে, তার জন্য ভিডিওটা বানিয়ে নিচ্ছি একদম জীবনের মতো, যাতে সারা জীবন আমার কাছে থাকে, জন্য ভিডিওটা বানিয়ে নিচ্ছি গাইস।
মনটা খুবই খারাপ লাগছে। এরপরে আমার খুবই মানে খারাপ লাগে অ্যাকচুয়ালি গাইস, ছোটো থাকতে আমার মা আমাকে কি করে আজকে ভ্যাকচাচ্ছে সকাল থেকে গাইস, যে আমি নাকি টার্কির মা, তাই বলছে। কিন্তু গাইস সত্যি আমার খুবই খারাপ লাগছে বলতে গেলে কি, তো তোমাদের সঙ্গে হাসি হাসি করে বলছি, অ্যাকচুয়ালি আমার মনটা খুবই খারাপ, তো তারপরেও আমি ভিডিওটা বানাচ্ছি। যাই হোক গাইস, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে। বলো, এত করে এত ভালোবেসে যাকে পুষে বড় করেছি তাকে কি খাওয়া যায়? আমি কোনোভাবেই এর মাংস খেতে পারবো না গাইস। এর ওয়েট হয়েছে 6.5 কিলো, 6 কিলোরও বেশি হয়েছে, তো আমি কোনোভাবে খেতে পারবো না গাইস। তো আমার মা সকাল দিকে আমাকে ভ্যাকচাচ্ছে নাকি, বলছে কি যে আমি নাকি টার্কির মা। গাইস আমি জানি না, কিন্তু টার্কিটাকে আমি খুবই ভালোবাসি। আমি যেখানে যাই, আমি যদি রাস্তার দিকে যাই, আমার পিছে পিছে যদি ছাড়া থাকে, আমার পিছে পিছে রাস্তা পর্যন্ত চলে যায় গাইস। কি বলবো আমি বলে বোঝাতে পারছি না, আমার মনটা খুবই কষ্ট হচ্ছে যে গাইস আমার টার্কিটা আমি কি করব, আর একদিন রাখবো বা কী করে। সেই মানে এক মাস ধরে ভাই বলছে কি এটাকে মারবো, এটাকে খাবো, কিন্তু শুধু আমার মায়ার জন্য এটাকে আর মারতেও পারছে না, খেতেও পারছে না। যাই হোক গাইস, এতদিন হয়ে গেল, আমি বলে বলে তো রেখেছি এ কয়দিন, তো আর রাখতে পারছি না গাইস। এটা আমার টার্কির জন্য আমার টার্কি জীবনের শেষ ভিডিও, আর কোনোদিন আমার টার্কিটাকে দেখতে পারবো না। খুব মনটা খারাপ লাগছে গাইস। অ্যাকচুয়ালি একটা জিনিস, পশু পাখির প্রতিও মানুষের একটা মায়া পড়ে যায়। আমার খুবই খারাপ লাগছে, বিশ্বাস করো, আমি আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে একটা বাচ্চা, আমি অ্যাকচুয়ালি আগে তো কোনোদিন পুষিনি, প্রথমে কি মানে কত বড় হয়েছে গাইস, এটাকে আমি খেতে পারবো না। ওকে 25শে ডিসেম্বরের দিন বলেছে এটাকে খাবো, শুধু আমার জন্য খেতে পারিনি। তারপরে 1 জানুয়ারি, 1 জানুয়ারিতে পিকনিক করবে এটাকে দিয়ে, আমি করতে দেয়নি, বলেছি কি না আর কয়দিন থাকে, এটা বলে বলে এখন বলছে কি আর তোর কথা শুনবো না, এখন এটাকে খাবো। ওর কোন বন্ধু বান্ধবদের বলে এসেছে ভাইয়ের, তো তারা আসবে কালকে, ওরা কেটে এটাকে তারপরে ওরা কাটবে। গাইস আমার খুবই কষ্ট লাগছে আমার জন্য।
ড্রাগন ফ্রুট গাছ এই জায়গায় ড্রাগন।
যাই হোক গাইস, আমার টার্কিটাকে কালকে মেরে ফেলা হবে। খুবই খারাপ লাগছে, আমি বলে বোঝাতে পারবো না আমার কতটা খারাপ লাগছে। যাই হোক গাইস, যাতে টার্কিটা সারা জীবন যাতে থেকে যায় তার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি গাইস। জাস্ট টার্কির জীবনের লাস্ট ভিডিও তো গাইস, তার জন্য আমি ভাবছি টার্কিটা যদিও মরে যায় তা সারা জীবন আমার কাছে স্মৃতি হিসেবে থেকে যাবে। আমার খুবই কষ্ট হচ্ছে গাইস, এত কষ্ট করে বড় করার পরে এই যে একটা জীব এভাবে চলে যাবে তো আমি জাস্ট মেনে নিতে পারছি না, আমার কষ্ট। তো গাইস আমার টার্কির জীবনের লাস্ট ভিডিওটা গাইস, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে। তো যদি টার্কিটা আমার তো যদি কি টার্কিটা তো কালকে মরেই যাবে, মরে গেলেও গাইস আমার সারা জীবন আমার কাছে থেকে যাবে, এই জন্য আমি ভিডিওটা করছি। তো খুবই কষ্ট লাগছে, কষ্টটা লাগলে কি করবো গাইস, কিছু করার নেই, কারণ এটাকে কালকে তো মেরেই ফেলবে। তো 25শে ডিসেম্বর থেকে শুরু করে দিয়েছে খাওয়ার জন্য, তো আমি এই কদিন খেতে দেয়নি। যাই হোক গাইস, কালকে এটাকে খাওয়া হবে। তো মনটা খুবই খারাপ লাগছে, আর কি বলবো গাইস, বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি মনটা অনেকটা কান্না করছিলাম, তো খুবই খারাপ লাগছিল। আমার মা, আমার বাড়ির সবাই হাসাহাসি করছে, এরকমভাবে কান্না করছিলাম বলে। তারপর গাইস টার্কিটাকে নিয়ে কোলে নিয়ে আমি ওতে খাওয়ালাম, একটু আগে খাইয়ে নিয়ে আমি ওকে কোলে নিয়ে গাইস চলে এসেছি। আমার খুবই কষ্ট লাগছে গাইস, আমি বলে বোঝাতে পারবো না আমার কত খারাপ লাগছে। আর কোনোদিন কিছু পালবো না, পালবো কি আর বড় করবো না। তো গাইস আজকে এখন বাজে 4টে, এই 4টের সময় আমার কোলে বসে আছে টার্কিটা। আর কালকে এই 4টে বাজতে বাজতে কালকে গাইস খাওয়া দাওয়া হয়ে যাবে। তো খুবই খারাপ লাগছে গাইস আমার। তো গাইস আমি খাবো না।
আমি খাবো না গাইস, ওরা খাক, আমি খাবো না। অ্যাকচুয়ালি আমি রান্নাও করবো না, আমি খাবো না গাইস। যাই হোক, আর তো কোনো দিন একে নিয়ে ভিডিও বানাতে পারবো না, মনটা খুব খারাপ লাগছিল, তার জন্য গাইস ভিডিওটা বানাচ্ছি। গাইস পুরো ভিডিওটা দেখবে। এই টার্কিটার পরে গাইস আমার খুবই মায়া, কারণ কি গাইস এ না আমি কি বলবো গাইস, আমি যদি রাস্তায় যাই ও যদি জালের থেকে ছাড়া থাকে ও আমার সঙ্গে সঙ্গে চলে যাবে, আর আমি যদি এই জন্য আমার খুবই কষ্ট লাগছে গাইস। আমি আবার রাস্তা থেকে বাড়িতে আবার রেখে তারপর আবার আমাকে যেতে হয় জালের ভিতর আটকে দিয়ে, তার জন্য আমার খুবই খারাপ লাগছে সব কিছু মিলে গাইস। অ্যাকচুয়ালি এত খারাপ লাগছে। তারপর হেঁকে আমি খাওয়ালাম, এখন খাইয়ে দিয়ে ভাবলাম কি তাহলে ভিডিওটা বানাই, আর তো কোনো দিন আমার টার্কিটাকে নিয়ে ভিডিও বানাতে পারবো না, তার জন্য গাইস ভিডিওটা বানাতে আসলাম। আমি আর বেশি কিছু বলতে পারছি না, আমার মনটা খুবই খারাপ লাগছে এই টার্কিটার জন্য। তো গাইস কী বলবো আমি বলতে পারছি না, অ্যাকচুয়ালি অবলা জীব তো, আমি নিজে পাল পুষকে বড় করেছি তো তার জন্য এতটা খারাপ লাগছে, নাহলে আমার এতটা খারাপ লাগে না গাইস। আমি তো এমনি কোনো জীব পুষে বড় করিনি, আমি এটাকে প্রথম বড় করেছি, তার জন্য এত খারাপ লাগছে গাইস। পুরো 10 মাস এনেছি বাড়িতে, পুরো 10টা মাস খেতে দিয়েছি, স্নান করিয়েছি, সব করেছি, তো এই জন্য খুবই খারাপ লাগছে গাইস, বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আমার কোলের ভিতর কি সুন্দর চুপটি করে গাইস বসে আছে, কি সুন্দর বসে আছে আমার কোলের উপরে, দেখো কোনো নড়নচড়ন কিছু করবে না, ধরে রেখেছি বলে না, ছেড়ে দিলেও এভাবে আমার কোলে বসে থাকতো, কোথাও যেত না, ছেড়ে দিলে একটু উড়বে উড়বে আর কোথাও যেত না। তো গাইস এতক্ষণ যারা যারা আমার ভিডিওটি দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি পুরো দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস তো কি বলবো, আমার খুবই কষ্ট হয়েছে টার্গেটের জন্য। অ্যাকচুয়ালি আমার বাড়ির পোষা, বাড়ির মানে বাড়ির মানুষের প্রতি যতটা মায়া লাগে আমার এর প্রতি ততটা মায়া হয়ে গেছে গাইস। আর কি বলবো, আমি কিছু বলতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে গাইস, কষ্ট লাগছে গাইস, সত্যি বলছি। আমি আর কিছু বলতে, কোনো কিছু বলার ভাষা আমি পাচ্ছি না। আর কোনো দিন গাইস এই টার্কিটা আমার সঙ্গে যাবে না, কোনো দিন দেখতে পারবো না, তাই এইটা মনে পড়ে আমার এতটা কষ্ট হচ্ছে গাইস। এইটাই সব থেকে বেশি কথা খারাপ লাগছে যে এটা ওর অনেকগুলো স্মৃতি আমার কাছে জমা আছে তো গাইস, তার জন্য অ্যাকচুয়ালি আমি সব কিছুর প্রতি আমার খুবই এক মায়া লাগে গাইস, তারপরেও আমার একটু বেশি মায়া লাগছে, আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। তাই আমি আমার ফিলিংস বলে বোঝাতে পারবো না গাইস। যে হ্যাঁ, কেউ কেউ ভাবে একটা মুরগির প্রতি এতটা মায়া, গাইস সত্যি বলছি এটা মুরগি হলেও গাইস আমার কাছে খুবই এর একটা স্পেশাল আমার কাছে মুরগিটা। এটা কি বলবো গাইস, আমি তোমাদেরকে কি করে বোঝাবো। অ্যাকচুয়ালি এটা মুরগি হলেও আমার কাছে এটা অসামান্য গাইস, সামান্য না। যাই হোক গাইস, আমি আর বেশি কিছু বলতে পারছি না, আমার টার্কিটার জন্য খুবই কষ্ট হচ্ছে। আর কোনো দিন একে নিয়ে ভিডিও বানাতে পারবো না, একে নিয়ে দেখতে পারবো না, আর কোনো দিন আসবে না, এইটা ভেবে আমার খুবই খারাপ লাগছে গাইস। খুব কান্না করেছি, কি করে বোঝাবো গাইস। সকাল থেকে আমার মনটা খুব খারাপ। তো গাইস ফাইনালি আমি বলতে পারছি না কিছু, আমি বুঝতে পারছি না যে আমি কি বলবো, খুবই কষ্ট হচ্ছে গাইস। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস তোমরা পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো গাইস। আমি আর কিছু বলতে পারছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।